সাল্লামের যখন জন্ম হয় তখন তাকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়, যাতে করে ফেরাউন তাকে মেরে ফেলতে না পারে। কিন্তু আল্লাহর অসীম রহমতে মুসা আলাইহাসাল্লামকে ফেরাউনের স্ত্রী আসিয়া নীলনদ থেকে উদ্ধার করে এবং নিজের ছায়ায় লালন পালন করতে শুরু করে। মুসা আলাইহাসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর আল্লাহর কাছ থেকে বেশ কিছু মোজেজা বা অলৌকিক ক্ষমতা পান। এছাড়াও তিনি আল্লাহর হুকুমে মহা ক্ষমতাধর ফেরাউনকে তার সৈন্যবাহিনী সহ নীলনদে ডুবিয়ে মারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনি দেখতে চলেছেন মুসা আলাইহাসাল্লামের সম্পূর্ণ জীবনী। তিনি কিভাবে তার অলৌকিক মোজেজার মাধ্যমে ফেরাউনের সাথে চ্যালেঞ্জ জানাতেন, কিভাবে নীল নদের পানিকে রক্তে রূপান্তরিত করেছিলেন এবং কিভাবে নীল নদের পানিকে দুই ভাগ করে ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, সেই সমস্ত ঘটনাও দেখতে চলেছেন। তাই বেশি দেরি না করে চলুন শুরু থেকে শুরু করা যাক। যে বছর নবী মুসা আলাইহাসাল্লামের জন্ম হয়েছিল সেই বছর একদিন ফেরাউন স্বপ্নে দেখলেন বনি ইসরায়েল জাতির মধ্য থেকে একটি শিশুপুত্র জন্মগ্রহণ করে তার সমস্ত সাম্রাজ্য ধ্বংস করে দিবে। এমন স্বপ্ন দেখার জন্য সে খুবই ভয় পেয়ে যায় এবং তার সৈন্যদেরকে হুকুম দেয় তারা যেন বনি ইসরায়েল জাতির মধ্যে জন্ম নেওয়া সব শিশুকে হত্যা করে। তাই তারা সবাইকে যখন হত্যা করতে শুরু করে তখন ইসাবেলা নামের একটি মহিলা তার শিশুপুত্রকে বাঁচানোর জন্য একটি ঝুড়িতে করে নীলনদে ভাসিয়ে দেয়। এরপর সে তার ছোট্ট মেয়ে মারিয়ামকে বলেন সে যেন লুকিয়ে লুকিয়ে সেই ঝুড়িটির সাথে যায়। ঝুড়িটি নীলনদের পানিতে ভেসে চলে আর ছোট্ট মারিয়াম সেটার পিছনে পিছনে যেতে থাকে। ভাসতে ভাসতে ঝুড়িটি ফেরাউনের স্ত্রী আসিয়া নীলনদের যে ঘাটে গোসল করত সেখানে এসে পৌঁছায়। আসিয়া সেই ঝুড়িটি খুলে দেখতে পায় ভেতরে একটি ফুটফুটে বাচ্চা হাত পা নাড়াচ্ছে। এই বাচ্চাটিকে দেখে তার অনেক মায়া হয়, কারণ তার নিজের কোনো বাচ্চা ছিল না আর সে বহু বছর ধরে তাদের দেবতার কাছে প্রার্থনা করছিল তার জন্য একটা বাচ্চা হয়। তাই এই বাচ্চাটিকে দেখে সে অন্যদের কাছে কিছুই বলে না। তারপর অন্যরা যখন গোসল শেষ করে সেখান থেকে চলে যায় তখন আসিয়া সেই বাচ্চাটিকে নিজের কোলে তুলে নেয়। এমন সময় সেখানে তার ব্যক্তিগত দাসী মেমনেট চলে আসে। মেমনেট বাচ্চাটির কাছে একটা কাপড় দেখতে পায় আর এটা দেখে তারা দুজনেই বুঝতে পারে এই কাপড়টি বনি ইসরায়েল জাতির দাসদের তৈরি করা, সুতরাং এই বাচ্চাটি নিশ্চয়ই তাদের হবে। এটা বুঝতে পেরেও আসিয়া সেই বাচ্চাটিকে নিজের কোলে তুলে নেয় এবং তার দাসী মেমনেটকে বলে, আমরা যে এই বাচ্চাটিকে নীলনদ থেকে পেয়েছি এটা তুমি কাউকে বলো না। আমি এই বাচ্চাটিকে আমার নিজের বাচ্চার মতো করে লালন পালন করব আর সে হবে আমার পুত্র। এরপর আসিয়া তার দাসীকে সেই ঝুড়িটি এবং কাপড়টি নীলনদে ডুবিয়ে দিতে বলে, কিন্তু মেমনেট ঝুড়িটি পানিতে ডুবিয়ে দিলেও সেই কাপড়টি নিজের কাছে রেখে দেয় আর সে আসিয়াকে কথা দেয় এই ঘটনা সে কাউকে বলবে না। বিবি আসিয়া নীলনদ থেকে পাওয়া বাচ্চাটির নাম রেখে মুসা, যার অর্থ পানি থেকে পাওয়া। এভাবে ফেরাউনের দরবারে আসিয়ার কাছে মুসা আলাইহাসাল্লাম বড় হয়ে উঠতে শুরু করে। ফেরাউন একজন প্রিন্স হিসেবে মুসা আলাইহাসাল্লামকে ইথিওপিয়ায় যুদ্ধ করতে পাঠিয়েছিলেন, কিন্তু মুসা নবী ইথিওপিয়ার লোকজনের সাথে বিনা যুদ্ধে তার জ্ঞান এবং সততার মাধ্যমে তাদের নির্ভরতা অর্জন করতে সক্ষম হন। তারপর তিনি যখন ফেরাউনের কাছে ফিরে আসেন তখন ইথিওপিয়ার রাজা এবং রানীকে সেখানে নিয়ে আসেন। আর সেই সাথে মুসা নবী ইথিওপিয়া থেকে অনেক সম্পদ নিয়ে এসেছিলেন, যেটা দেখে ফেরাউন খুবই খুশি হয়ে যায়। এদিকে ফেরাউনের আরেকটি ছেলে ছিল, যার নাম রামেসিস। ফেরাউন রামেসিসকে তার একটি নতুন শহর তৈরি করার জন্য দায়িত্ব দিয়েছিল, কিন্তু সেই নতুন শহর তৈরিতে রামেসিস ব্যর্থ হয়। আর এজন্য এই দায়িত্ব নতুন করে তিনি মুসার উপর দেন এবং তাকে বলেন, তুমি যদি আমার এই শহরটি তৈরি করে দিতে পারো তাহলে আমি তোমাকে আমার পরবর্তী রাজা বানানোর জন্য সিলেক্ট করব। এদিকে মুসা নবী একজন মেয়েকে অনেক ভালোবাসত। মিশরের আইন অনুযায়ী যে পরবর্তী ফেরাউন হবে এই মেয়েটি তার স্ত্রী হবে। মেয়েটি আবার মুসাকে অনেক ভালোবাসে, সেও চায় মুসাই যেন মিশরের পরবর্তী রাজা হয়। এভাবে ধীরে ধীরে ফেরাউনের জন্য নতুন শহর বানানোর কাজ শুরু হয়। আর শহরে দাস হিসেবে বনি ইসরায়েল জাতির লোকেরা কাজ করত। এখানে যে দাসগুলো কাজ করত তাদের পানি পিপাসা পেলে পানি দেওয়ার জন্য ওয়াটার গার্ল নামে বেশ কিছু মেয়ে কাজ করত। তাদের কাজ ছিল সব শ্রমিকদের পানি খাওয়ানো। এমন একটি ওয়াটার গার্ল মেয়ের নাম ছিল লিলিয়া। সে আবার জশুয়া নামের একটি ছেলেকে অনেক ভালোবাসত। তারা দুজন একে অপরের জন্য পাগল ছিল। শহর তৈরির কাজ যখন পুরোদমে চলছিল তখন লোকজন বড় বড় পাথরগুলোকে রশি দিয়ে টেনে টেনে অন্য স্থানে নিয়ে যাচ্ছিল। আর পাথরগুলোর নিচে একজন বৃদ্ধ মহিলা গ্রীস লাগানোর কাজ করছিল, যাতে করে পাথরগুলো পিচ্ছিল হয়ে দ্রুত সরে যেতে পারে। এই কাজ করার সময় সেই বৃদ্ধ মহিলার কাপড়ের একটি অংশ পাথরের নিচে ঢুকে যায়। এদিকে পাথরটি তার দিকে এগিয়ে আসতে থাকে। ধীরে ধীরে মহিলাটি যখন পাথরের নিচে চাপা পড়ে যাবে তখন লিলিয়া নামের সেই মেয়েটি সেই বৃদ্ধাকে দেখে ফেলে। তাকে দেখে সে সব দাসগুলোকে পাথর টানা বন্ধ করতে বলে, কিন্তু দাসদের নির্দেশ দেওয়া যে মিশরীয় লোকটি দায়িত্বে ছিল সে লিলিয়ার কথা কোনোভাবেই শোনে না। কিন্তু এই ঘটনা যখন দূর থেকে জশুয়া দেখতে পায় তখন সে দ্রুত নেমে এসে মিশরীয় লোকটিকে মারতে শুরু করে, আর এতে করে সব দাসগুলো থেমে যায়। কিন্তু যশোয়ার এই কাজের জন্য তাকে আটক করা হয় এবং এই গুরুতর অপরাধের জন্য একজন লোক এসে তাকে ফাঁসিতে ঝুলানোর নির্দেশ দেয়। সেই মুহূর্তে পাথরের নিচে চাপা পড়া বৃদ্ধা মহিলাটি লিলিয়াকে বলে, তুমি দ্রুত আমাদের দয়ালু প্রিন্স মুসাকে ডেকে আনো, সে জশুয়াকে এখান থেকে উদ্ধার করতে পারবে। লিলিয়া তখন দৌড়াতে দৌড়াতে মুসার কাছে আসে এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। এটা শুনে মুসা ঘটনাস্থলে গিয়ে সেই মিশরীয় গার্ডদেরকে জশুয়াকে ছেড়ে দিতে নির্দেশ দেয়। যেহেতু মুসা একজন প্রিন্স, তাই তার উপরে এখানে কথা বলার কেউ নেই, তাই তারা জশুয়াকে ছেড়ে দেয়। এরপর মুসা সেই বৃদ্ধা মহিলার কাছে গিয়ে তাকে দেখে আসে এবং তাকে এমন অসতর্কভাবে কাজ করতে নিষেধ করে। এভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। আর মিশরের ফেরাউনের গোল্ডেন জুবিলি সেলিব্রেশন করার জন্য যে বড় শহর তৈরি করা হচ্ছিল সেই শহরটি নির্দিষ্ট সময়ের মধ্যেই মুসা তৈরি করা শেষ করে। শহরটি ভিজিট করে ফেরাউন অনেক খুশি হয়, কারণ মুসা খুব দ্রুত সময়ের মধ্যে এবং নিজের জ্ঞান দিয়ে শহরটি তৈরি করেছে। এদিকে মুসা যাকে ভালোবাসত সেই মেয়েটি গোল্ডেন জুবিলি সেলিব্রেশনের জন্য পোশাক ঠিক করছিল। ঠিক এমন সময় তার দাসী মেমনেট নামের সে বৃদ্ধ মহিলা বলে, তোমার আর কাপড় ঠিক করতে হবে না, কারণ আমি তোমাকে এখন এমন একটা কাপড় দেখাবো যেটা দেখার পরে সবকিছু ওলট পালট হয়ে যাবে। এটা বলে সে মুসার সাথে পাওয়া ছোটবেলায় সে কাপড়টি তাকে দেখায় এবং সে তাকে বলে, এই কাপড়টা আমি মুসার সাথে পেয়েছিলাম, আর সে কোনো রাজ পরিবারের সন্তান না, সে একটা কৃতদাসের বাচ্চা। আসিয়া তাকে নীলনদের পানি থেকে কুড়িয়ে পেয়েছিল।
কিন্তু তার এমন অদ্ভুত কথা মেয়েটি বিশ্বাস করে না, তাই সে রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। আর মারতে মারতে বৃদ্ধা মেমনেট এক পর্যায়ে ওপর থেকে পড়ে মারা যায়। আর ঠিক সেই সময়ে তার ঘরে মুসা চলে আসে। সে এসেই তার সামনে কাপড়টা পড়ে থাকতে দেখে। এই কাপড়টা দেখেই সে চিনে ফেলে যে এটা বনি ইসরায়েল জাতির দাসদের বানানো কাপড়। কিন্তু এই কাপড়টা এখানে কিভাবে এলো সেটা কিছুই বুঝতে পারছিল না। তাই সে মেয়েটিকে কাপড়টির ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু মেয়েটি এই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়। কিন্তু মুসা কোনোভাবেই তার কথা শোনে না। আর তারপর বাধ্য হয়ে বিথিয়া নামের সে মেয়েটি তাকে বলে, কৃতদাস মেমনেট এই কাপড়টি দেখিয়ে বলছিল এটা নাকি তোমার কাপড়, আর তোমার মা আসিয়া নাকি তোমাকে নীল নদের তীর থেকে কুড়িয়ে পেয়েছে, অর্থাৎ তুমি কোনো রাজ পরিবারের সন্তান না, তুমি একজন হিব্রু কৃতদাসের সন্তান। তার এই কথা শুনে মুসা খুবই অবাক হয়ে যায় এবং সে কিছুই বিশ্বাস করতে চায় না। তখন মেয়েটি তাকে জড়িয়ে ধরে বলে, মেমনেট মারা গেছে, আমি তাকে মেরে ফেলেছি, সুতরাং এখন এই কথা দুনিয়ার আর কেউ জানে না। তুমি মিশরের রাজা হবে আর আমাকে বিয়ে করবে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমাদের মাঝে দুনিয়ার কেউ আসতে পারবে না। মুসা তখন সেই কাপড়টি নিয়ে সোজা তার মা আসিয়ার কাছে চলে আসে এবং তাকে কাপড়টি দেখিয়ে সব ঘটনা খুলে বলতে বলে। কিন্তু প্রথমে আসিয়া তাকে কিছুই বলতে চায় না। কিন্তু মুসা তাকে বলে, আমি শুনেছি এই কাপড়টি ইসাবেলা নামের একজন হিব্রু মহিলার। তুমি আমার কাছে সত্য প্রকাশ করতে না চাইলেও আমি এই মহিলাকে খুঁজে বের করব। আর এটা বলে সে সেখান থেকে চলে যায়। মুসা চলে গেলেই আসিয়া দ্রুত তার দাসদের ডাকে এবং তাদের বলে, আমাকে গোশেন শহরে যেতে হবে, দ্রুত গাড়ি তৈরি করো। আর তারপরে সে গোশেন গ্রামের ইসাবেলা নামের সেই মহিলার কাছে এসে পৌঁছায়। মহিলার সাথে সেখানে একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। তারা দুজনেই তার সন্তান। তাদেরকে দেখে আসিয়া ইসাবেলাকে বলে, তাদেরকে তুমি একটু বের হতে বলো, আমি তোমার সাথে একটু জরুরি কথা বলবো। তারপর তারা দুজন সেখান থেকে চলে গেলে আসিয়া তাকে বলতে শুরু করে, বহু বছর আগে তুমি কি কোনো বাচ্চা নীল নদের পানিতে ভাসিয়ে দিয়েছিলে? মহিলাটি তখন তাদের সবকিছু বলে। মহিলাটির কাছ থেকে এগুলো শুনে আসিয়া তাকে বলে, তুমি এখনই তোমার সমস্ত লোকজন নিয়ে এই শহর ছেড়ে দূরে কোথাও চলে যাবে, কারণ আমি চাই না মুসা তোমার কাছে এসে এই ঘটনা শুনে ফেলুক এবং সে তোমাকে খুঁজে পেয়ে যাক। কিন্তু সে যখন মহিলাটির সাথে কথা বলছিল তখনই সেখানে মুসা চলে আসে। আসিয়া মুসাকে দেখে তার পথ আটকে দাঁড়ায় এবং বলে, মুসা প্লিজ তুমি এই ঘরে ঢুকো না, এখানে তোমার জন্য শুধুই দুঃখ অপেক্ষা করছে। কিন্তু মুসা আসিয়াকে সরিয়ে দিয়ে সেই মহিলার কাছে আসে। মুসা দেখতে পায় এটা পাথরের নিচে চাপা পড়া সেই মহিলা। তারপর মুসা যখন তাকে জিজ্ঞেস করে, আমি কি সত্যিই তোমার ছেলে? তখন মহিলাটি বলে, না, তুমি আমার ছেলে না। তুমি যদি সৃষ্টিকর্তার তৈরি মানুষকে কৃতদাসের মতো কাজ করাতে পারো তাহলে তুমি আমার ছেলে না। তুমি যদি শুধু পাথর দিয়ে তৈরি একটা মূর্তির সামনে তোমার মাথা নিচু করতে পারো তাহলে তুমি আমার সন্তান না। তোমার হৃদয় যদি দাসদের কষ্ট দেখেও না কেঁপে ওঠে তাহলে তুমি আমার ছেলে না, কারণ আমার ছেলে তো হবে একজন মহান হৃদয়ের মানুষ। আমার ছেলের গায়ে এমন স্বর্ণের জামা কাপড় চাপানো থাকবে না। এগুলো শুনে মুসা সেই বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করে, তুমি কোন সৃষ্টিকর্তার কথা বলছো? ইসাবেলা তাকে বলে, আমি ইব্রাহিমের সৃষ্টিকর্তার কথা বলছি, আমি এক মহান সৃষ্টিকর্তার কথা বলছি। এরপর মুসা ইসাবেলাকে বলে, তুমি সেই সৃষ্টিকর্তার নামে বলো, আমি কি সত্যিই তোমার ছেলে না?
এটা শুনে মহিলাটি কেঁদে ফেলে এবং মুসাকে জড়িয়ে ধরে। এবার মুসা বুঝতে পারে সে সত্যিই একজন কৃতদাসের ছেলে। পাশেই মুসার ভাই হারুন এবং তার বোন মারিয়াম দাঁড়িয়েছিল। তখন তারা দুজনেই বলে, আমি তোমার ভাই এবং ও তোমার বোন।